আপনার সবচেয়ে প্রিয় বন্ধুর সাথে যদি আপনার রক্তের সম্পর্ক থাকে আর সে আপনাকে ভালোবাসার কথা বলে, তখন কি করবেন? বন্ধুত্ব নাকি ভালোবাসা, কোনটাকে বেছে নেবেন?
আজকে আমরা এমন একটি রোমান্টিক গল্পের ভিতরে যাব যা বন্ধুত্বের সরলতা এবং ভালোবাসার চরম আত্মত্যাগ নিয়ে তৈরি।
এই তামিল সিনেমাটি সেই উত্তর দিচ্ছে যা আপনি ভাবতেও পারেননি।
কথা বলছি 2025 সালের তামিল হিট মুভি DUDE নিয়ে, যেখানে নায়ক আগন তার সেরা বন্ধু কুড়ালের জন্য এমন একটি সিদ্ধান্ত নেয় যা তাকে পরিবারের সামনে মিথ্যা বাবা এবং সমাজের কাছে এক বোকা হিরো বানিয়ে দেয়। এই ভিডিওতে আগন আর কুড়ালের জটিল সম্পর্কের সমস্ত টুইস্ট, বিশ্বাসঘাতকতা আর ভালোবাসার চূড়ান্ত সংজ্ঞা সহজভাবে ব্যাখ্যা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মুভির শুরুটা হয় খুব সহজ আর প্রাণবন্ত। আগন আর কোরাল তারা মামাতো ভাই বোন, তবে তারা ছিল একে অপরের সেরা বন্ধু। একসাথে ইভেন্ট অর্গানাইজ করা, আড্ডা দেওয়া আর তাদের জীবনে ছিল হাসি ঠাট্টায় ভরা। কিন্তু মোড় আসে অন্যভাবে। কোরাল একসময় ট্রেনের মধ্যে আগনকে প্রপোজ করে বসে। সেই মুহূর্তে আগনের মনে কোরালের জন্য কোনো অনুভূতি তৈরি হয়নি। জনসম্মুখে, বিশেষ করে ট্রেনের মতো একটি ভিড়ের জায়গায় কোরাল যেন লজ্জাবোধ না করে, তাই আগন কেবল বন্ধুর মুখ চেয়ে তার প্রস্তাবে সম্মতি জানায়। এর কিছুক্ষণ পর আগন কোরালকে সব খুলে বলে আর বাসায় এগিয়ে দিয়ে আসে। কিন্তু কোরালের মনে আগুনের জন্য যে ভালোবাসা, এ থেকে সে কোনোভাবেই মেনে নিতে পারতেছিল না। এ কারণে কোরাল অনেক ভেঙে পড়ে আর সে দেশের বাইরে চলে যায়। কোরালের এই অনুপস্থিতিতে আগন প্রথম বুঝতে পারে শুধুমাত্র মুখ চেয়ে হ্যাঁ বলা সেই বন্ধুটির প্রতি তার মনে সত্যিই ভালোবাসা তৈরি হয়েছে।
আগন তখন আর দেরি না করে কুড়ালকে নিজের নতুন ভালোবাসার কথা জানায়, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। আগন যখন তার ভালোবাসার কথা বলে, ঠিক তখনই কুড়াল স্বীকার করে সে আগনকে নয় বরং পারি নামে এক অন্য একজনকে ভালোবাসে, সে কিনা ভিন্ন বর্ণের। আগন এই সত্য জানতে পেরেও নিজেকে সামলে নেয়। সে বুঝতে পারে কোরালের বাবার আত্মসম্মানের চাপ কত তীব্র। এখনই আসে মুভির সবথেকে বড় মোড়। আগন কোরালের কাছে প্রস্তাব দেয় সে কোরালকে তার পরিবারের চাপ থেকে বাঁচাতে এবং পরীর সাথে পালাতে সাহায্য করার জন্য এই বিয়ে করবে। এটি ছিল আগনের ভালোবাসার চরম পরীক্ষা। ভালোবাসার মানুষের সুখের জন্য তাকে অন্য একজনের হাতে তুলে দেওয়ার জন্য সে এই বিয়েতে রাজি হয়। কোরালের বাবা প্রভাবশালী মন্ত্রী হওয়ায় সহজে এ প্রস্তাবে রাজি হয়ে যান। এই বিয়ে ছিল ভালোবাসার নয়, এটি ছিল আগুনের নিঃস্বার্থ বন্ধুত্বের চূড়ান্ত পরিকল্পনা। আগুনের গোপন চুক্তি অনুযায়ী বিয়ে সম্পূর্ণ হয়। বিয়ের পরেও কোরালের মন ছিল পরিবারের কাছে, কিন্তু আগুন নীরবে তার দায়িত্ব পালন করে যায় যাতে কুড়াল ও পারি পালিয়ে যাওয়ার সুযোগ পায়। যখন কুড়াল ও পারির সন্তান জন্ম নেয়, একটি ছেলে, তার হাতে ছিল 6টি আঙুল, তখনই আগুন মানবতা আর ভালোবাসার এক নতুন উদাহরণ তৈরি করে। সে সমাজের সামনে কুড়ালকে কলঙ্ক থেকে রক্ষা করার জন্য সেই শিশুর বাবা হিসেবে নিজের নাম লেখায়।
সে তার প্রিয় বন্ধুর জন্য, তার সন্তানের জন্য নিজের জীবনটাকে সম্পূর্ণ উৎসর্গ করে দেয়।
এক নিঃস্বার্থ ত্যাগ যা ভালোবাসা নয় বরং বন্ধুত্বের নিঃসঙ্গ চূড়া। কোরালের বাবা, আত্মীয় স্বজন অবশেষে সবাই জানতে পারে আগন আর কোরালের বিচ্ছেদ হয়ে গেছে এবং সন্তানের আসল বাবার পরিচয় কি। এই অংশে মন্ত্রী আত্মসম্মানের চরিত্রটি চরম সংকটে পড়ে। সামাজিক সম্মান, তার মেয়ের জীবন এবং আগনের নিঃস্বার্থতা সবকিছু নিয়ে এক চরম মানসিক দ্বন্দ্বে ভোগেন তিনি। সিনেমাটা দেখায় ভালোবাসা সবসময় পেতে চাওয়া নয়, বরং প্রিয়জনের সুখের জন্য সবকিছু ছেড়ে দিতে পারা। সিনেমাটি আমাদের শেখায় প্রেম আর বন্ধুত্ব এক হলেও বন্ধুত্বের বন্ধন অনেক সময় নিঃস্বার্থ ত্যাগের মাধ্যমে ভালোবাসা থেকেও শক্তিশালী হতে পারে। আগন তার ভালোবাসার মানুষকে হারিয়েছে, কিন্তু সে তার জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষটাকে বাঁচিয়েছে। এটি সেই সমস্ত DUDE বন্ধুর গল্প যারা নিজের জীবন দিয়েও প্রিয় মানুষকে রক্ষা করে। এই ছিল DUDE সিনেমার সম্পূর্ণ এক্সপ্লেইন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে আপনার মতামত জানান, আর এরপর কোন সিনেমা নিয়ে এক্সপ্লেন দেখতে চান তাও জানাতে ভুলবেন না কিন্তু।